প্রতিরক্ষা প্রযুক্তির দ্রুত পরিবর্তন এখন যুদ্ধের ধারণাকে পাল্টে দিচ্ছে। ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান B-21 Raider ও PAK DA প্রমাণ করছে যে ভবিষ্যতের লড়াই গতি, উচ্চতা বা বোমার পরিমাণ নয়, বরং অদৃশ্য ক্ষমতার উপর নির্ভর করবে। বৈশ্বিক সামরিক পরিমণ্ডলে এখন চলছে এক নতুন স্নায়ুযুদ্ধ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আকাশ। বহু বছর ধরে ধারণা ছিল, শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম থাকলেই একটি দেশ নিরাপদ। কিন্তু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার নতুন কৌশলগত প্রতিযোগিতা সেই ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। কারণ এবার লড়াই যুদ্ধ বিমান নিয়ে নয়, ফোকাস কৌশলগত বোমারু বিমান, যেগুলো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে শত্রুর গভীরে আঘাত হানতে সক্ষম। দুই পরাশক্তি এখন দ্রুত গতিতে বাড়াচ্ছে দীর্ঘপাল্লার বোমারু সম্ভার। এরই কেন্দ্রে রয়েছে যুক্তরাষ্ট্রের B-21 Raider এবং রাশিয়ার সম্ভাব্য PAK DA। ২০২৩ সালের নভেম্বরে প্রথমবার আকাশে ওঠার পর থেকে B-21 বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দু। নর্থরপ গ্রুম্যানের নকশায় নির্মিত এই বিমানের সবচেয়ে বড় শক্তি হল এর অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি, যা রাডারের নজর এড়িয়ে দীর্ঘ দূরত্বে হামলা চালাতে সক্ষম। ব্লেন্ডেড উইং বডি নকশা, লেজবিহীন কাঠামো এবং ত্রিভুজাকার পাখার কারণে রাইডারকে শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। বিমানটি শব্দের গতির কাছাকাছি, অর্থাৎ ০.৮ ম্যাক বেগে উড়তে পারে এবং ১৫ কিলোমিটার উচ্চতায় অভিযান পরিচালনা করতে সক্ষম। এতে যুক্তরাষ্ট্রের প্রচলিত উচ্চ বিস্ফোরক ও পারমাণবিক বোমা উভয়ই বহন করা সম্ভব, পাশাপাশি দূরপাল্লার মিসাইল হামলাও চালানো সম্ভব। পুরনো B-2 spirit বোম্বারের স্থান নেয়ার লক্ষ্য B-21কে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে দ্রুত অন্তর্ভুক্ত করার পরিকল্পনা চলছে। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে একই প্রতিযোগিতায় সামনে এসেছে টুপোলেভ নির্মিত নতুন প্রজন্মের কৌশলগত বোমারু বিমান PAK DA, যার কোডনেম মেসেঞ্জার বা বার্তাবাহক। এটি এখনও আকাশে ওড়েনি, তবে ২০২৫-এর মধ্যেই উন্মোচনের লক্ষ্যে কাজ চলছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত নকশা দেখে সামরিক দুনিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সাবসনিক গতি থাকলেও এই বিমানের শক্তি নিহিত এর দীর্ঘপাল্লার সক্ষমতায়। একটানা ১২,০০০ কিলোমিটার উড়ে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম বলে দাবি করেছে টুপোলেভ। আরও চমকপ্রদ তথ্য হল, একবার জ্বালানি ভরলে এটি টানা ৩০ ঘণ্টা আকাশে থাকতে পারবে। এই সক্ষমতা ক্রেমলিনকে বৈশ্বিক পর্যায়ে শক্তি প্রদর্শনের নতুন সুবিধা দেবে। বিমানটি ৩০ টন পর্যন্ত বোমা বহন করতে পারবে, যার মধ্যে পারমাণবিক, প্রথাগত উভয় অস্ত্রই থাকবে। ফলে এটি সোভিয়েত আমলের T-95 bear বিমানের পূর্ণাঙ্গ প্রতিস্থাপন হতে যাচ্ছে। দুই পরাশক্তির এই স্টেলথ বোম্বার প্রতিযোগিতা শুধু আকাশ ক্ষমতার লড়াই নয়, বরং আধুনিক যুদ্ধের রণকৌশলকেও বদলে দিচ্ছে।
B-21 এবং PAK DA শুধু বোমা ফেলতে সক্ষম নয়, এগুলো ইলেকট্রনিক ওয়ারফেয়ারও অত্যন্ত উন্নত। প্রতিপক্ষের রাডার জ্যাম করা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা এবং গুরুত্বপূর্ণ স্থাপনায় গোপন হামলা, সব ক্ষেত্রেই এগুলো বিশেষভাবে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, S-400 বা প্যাট্রিয়টের মতো উন্নত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাও এই নতুন বোমারু বিমানের সামনে কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। এ কারণে B-21 এবং পাকডার আগমন শুধু পুরনো শক্তি প্রতিস্থাপন নয়, এর মানে বিশ্বব্যাপী সামরিক শক্তির ভারসাম্য পুনর্নির্ধারণ। কারণ এই বিমানগুলো মূলত প্রথম আঘাত ও নিশ্চিত পাল্টা আঘাত উভয় ক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। তাই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার এই কৌশলগত প্রতিযোগিতা এখন বৈশ্বিক রাজনীতিতেও বড় ভূমিকা রাখছে। আকাশের দখল শুধু যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ করবে না, এটি নির্ধারণ করবে কোন দেশ ভবিষ্যতের ভূ রাজনৈতিক শক্তির শীর্ষে থাকবে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, নতুন প্রজন্মের এই স্টেলথ বোমারু আকাশে উড়লে বিশ্বের নিরাপত্তা কাঠামো এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার ধারণা হয়তো আরও কার্যকর থাকবে না। পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে এই বায়ুশক্তির নতুন প্রতিযোগিতা যুদ্ধ ও কূটনীতিকে কোন পথে নিয়ে যাবে। প্রিয় দর্শক, নতুন প্রজন্মের এই স্টেলথ বোমারু প্রতিযোগিতা নিয়ে আপনাদের কি মতামত? নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।